তো গুড ইভিনিং গাইস, একটা ভিডিও তোমাদের জন্য নিয়ে আসলাম, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যে তোমরা প্রত্যেকে Facebook বা ইউটিউবে এখন ভিডিও করে কিছু মানি আর্নিং করতে যাচ্ছ বা চাইছো। তো তোমাদেরকে একটা অপশান সম্পর্কে আমি একটু বলে রাখি, এবং এটা তোমাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা মানে ফিচার বলতে পারি, যেটা ফেসবুক থেকে সদ্য আপলোড করেছে। তোমরা যদি এই অপশানটা সম্পর্কে না জানো এবং রিলস বা কোনো পোস্ট আপলোড করো এবং এই ভুলটা যদি তোমরা করে ফেলো, তাহলে তোমাদের ফেসবুক যে অ্যাকাউন্টটা সেটাও হয়তো ডিলিট হয়ে যেতে পারে, অথবা তোমাদের যদি কোনো মনিটাইজ চ্যানেল থাকে, অর্থাৎ যারা স্টার বা অন্য add on reels, add on stream যেগুলো তোমরা অপশানগুলো পাও, সেগুলো কিন্তু বন্ধ হয়ে যেতে পারে। তাই একটু ভালো করে মনোযোগ সহকারে শুনবে এবং এই প্রপার ইনস্ট্রাকশান অনুযায়ী তোমরা যদি ভিডিওগুলো আপলোড করো, তাহলে তোমার ভিউ যেমন বাড়বে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের ইনকামটাও একটু বেশি জেনারেট হবে। তো চলো, তোমাদের এরকম বিভিন্ন অপশান আমি বিভিন্ন ভিডিওতে দেব। আজকে একটা গুরুত্বপূর্ণ অপশান সম্পর্কে তোমাদেরকে জানাচ্ছি। তোমরা Facebook এ যখন ভিডিও আপলোড করতে যাও, এইখানটা একটু দেখবে কাইন্ডলি, এই যে একটা অপশান এখানে আমরা পাই যে label as made with AI, ঠিক আছে? বিভিন্ন অপশানগুলো এখানে থাকে। রিলস বা কোনো কিছু যখন আপলোড করতে যাও, তখন এখানকার একটা অপশান থাকে label as made with AI, ঠিক আছে? এই অপশানটা সম্পর্কে আজকে তোমাদেরকে একটু বলে দিই যে যখন তোমরা ছবি বা ভিডিও আপলোড করতে যাচ্ছ, তখন এই অপশানটা অনেকে টিক করছো। আমি দেখেছি আমার যে ফলোয়ার্স আছে যারা ভিডিও করে বা ফ্রেন্ডস আছে যারা ভিডিও করে, এটাকে তোমরা অনেকে টিক দিচ্ছ, ফলে তোমাদের ভিডিওতে কিন্তু দেখাচ্ছে যে this video is made with AI. এটা ভুলেও করবে না। কেন করবে না বলছি, তখনই করবে যদি তোমাদের ভিডিওতে কোনো কন্টেন্ট কোনো অ্যাপস দ্বারা করা হয়েছে যেটা মেশিন জেনারেটেড, ঠিক আছে? এর আগে তোমরা এই অ্যাভাটার অ্যাপসটা পেয়েছিলে, যেখান থেকে আমরা ফেসকে টোটালটা বিভিন্ন সেই রানীর মতো বিভিন্ন টাইপসের করে ছবি পোস্ট করতে, ওটাকে বলা হয় এআই দ্বারা তৈরি করা ছবি। বা ধরো এই যে মোদি বা মমতার বিভিন্ন ডান্স বা অন্যান্য সেলিব্রিটিদের বিভিন্ন মুখ বসিয়ে যেগুলো করা হয়, ওগুলো এআই জেনারেটেড, ঠিক আছে? তা এগুলো যদি কখনো করে ভিডিও করো বা তোমার ফেসও যদি কখনো মেশিন দ্বারা বা কোনো কিছু দ্বারা দাড়ি গোঁফ ইত্যাদি তৈরি করে করো, তখনই এই অপশানটা অন করবে, ঠিক আছে? এবং এটা অন করা মানে তুমি গাইডলাইনটাকে মেনটেন করলে যে তুমি মানে এগ্রি বা তুমি স্বীকার করছো যে তোমার এই ভিডিওতে মেশিন দ্বারা তৈরি করা বা অ্যাপস দ্বারা তৈরি করা কিছু ফিচার বা কিছু ফেস বা কিছু জাতীয় রয়েছে, ঠিক আছে? তখন এটা একটা ওয়ার্নিং। তোমরা জানো কিছুদিন আগে রাধিকা আপ্তে নামক একজন যে অ্যাক্ট্রেস ছিল, তার একটা ভিডিও ফেস দ্বারা করে মানে ভাইরাল করে দেওয়া হয়েছিল, ফলে এটা একটা মানে কেস খামারি পর্যায় পর্যন্ত যায়, তারপরে এই ফিচারটা ফেসবুক থেকে আনা হয়েছে, যেটা এমন কিছু জিনিস যে যদি তুমি কোনো কিছু এই ফেস দ্বারা করো, মানে কোনো কিছু আর্টিফিশিয়াল ফেস দ্বারা করো, তাহলে তুমি সেটাকে স্বীকার করে নিচ্ছ, ফলে ভিউয়ার যারা দেখছে তারাও জেনে যাচ্ছে যে এটা অরিজিনাল কন্টেন্ট নয়। সুতরাং এখান থেকে আমাদের এটা হওয়ার জানার কোনো ব্যাপার নেই যে এটার মধ্যে কোনো রকম মানে সেই লোকটা কোনো ভুল করছে বা কোনো কিছু এরকম বিষয় কিন্তু নেই, ঠিক আছে? তাহলে মনোযোগ সহকারে শোনো, যদি তোমরা ভিডিও করো সেখানে যদি জেনারেল ভিডিও হয়, তোমাদের ফেস দিয়ে হয়, তাহলে এই অপশানটা কখনোই অন করবে না, ঠিক আছে? এটা নর্মালি ছেড়ে দেবে। আর যদি মনে করো না তুমি কোনো অ্যাপস ইউজ করেছো, তোমার ফেস বা দাড়ি গোঁফ হেনা তেনা বিভিন্ন কিছু তৈরি করে ভিডিও করেছো, তখন এটাকে অন করে দেবে, ঠিক আছে? আর যদি না করো তাহলে তোমার মনিটাইজ চ্যানেল ডিমনিটাইজ হয়ে যেতে পারে, অথবা যদি সেই রকম লেভেলের কোনো ভিডিও দাও তোমার চ্যানেল কিন্তু ডিলিট পর্যন্ত হয়ে যেতে পারে, ঠিক আছে? তাহলে এই ছোট্ট ইনফরমেশনটা তোমাদের জন্য আমি শেয়ার করলাম। এরকম অনেক ফিচার রয়েছে যেগুলো যদি জেনে তোমরা করো তাহলে তোমার ভিউও বাড়বে, তোমার চ্যানেলটাও সুন্দরভাবে গ্রো করবে। তা তোমরা যদি এরকম আরও কিছু জানতে চাও অবশ্যই আমার এই চ্যানেলটাকে ফলো করে রাখবে। আর হচ্ছে কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর এই ভিডিওটা কেমন লাগলো, ফার্স্ট টাইম আমি এ ধরনের ভিডিও করলাম, যেহেতু আমি ফেসবুক ঘাঁটি বা অন্যান্য যেগুলো মানে সোশ্যাল মিডিয়া আছে ঘাঁটি, আমি অপশানগুলো সম্পর্কে কম বেশি জানি। তো তোমাদেরকে অ্যাজ এ ফ্রেন্ড বা আমি বা আমাদের পরিবারের অংশ হিসাবে জানিয়ে রাখছি, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। প্রত্যেকে ভালো থেকো, টাটা, বাই বাই।